বিন্নুরি মাদ্রাসায় চলে যাও পাকিস্তানে, সেখানে প্রশ্ন করতে পারো আব্দুল মালেক সাহেব হুজুর কিরকম। বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরামকে প্রশ্ন করতে পারো আব্দুল মালেক সাহেব হুজুর কিরকম। সৌদির বড় বড় শাইখদেরকে প্রশ্ন করতে পারো আব্দুল মালেক সাহেব হুজুর কিরকম। আল্লামা জাস্টিস মাওলানা তকি উসমান প্রশ্ন করতে পারো আব্দুল মালেক সাহেব কিরকম। ও মুসলমান, খেয়াল করে শুনুন, ওলামায়ে কেরাম কিরকম, তাদের সম্মান কিরকম, তাদের শান। তাদের সামনে যখন তুমি কথা বলবা, কথাগুলো যেন নরমভাবে কথা বলো, তাদের সামনে আদবের সহিত বসবা, কথা বলবা। তোমরা যখন ওলামায়ে কেরামের সামনে কথা বলবা, তখন নরমভাবে কথা বলো, আদব নিয়ে কথা বলো, সম্মান নিয়ে কথা বলো। ওলামায়ে কেরামকে যদি তুমি দুঃখ দাও, ওলামায়ে কেরাম যদি দুঃখ পায়, তাহলে স্বয়ং আল্লাহ রসুলকে দুঃখ দেওয়ার সমতুল্য হয়ে যায়। ওলামায়ে কেরামের সামনে সারাক্ষণ আদব, সারাক্ষণ মোহাব্বত, সারাক্ষণ ভালোবাসা বজায় কথা বলতে হয়। আমি আপনাদের বলতে চাই, কিছুদিন পূর্বে এই বাংলাদেশের জমিনে একজন কুলাঙ্গার সেও দাবি করে সে নাকি মাদ্রাসায় পড়েছে। ওই কুলাঙ্গার বায়তুল মুকাররমের খতিব, যিনি গোটা বিশ্বের মাঝে বর্তমানে এক পিস মাত্র মানুষ, যিনি যার এলেমের সমতুল্য এখনো বাংলাদেশের বুকে আর কারো হয় নাই, আব্দুল মালেক হাফিজাল্লাহ, ওনাকে নিয়ে কথা হয়েছে, ওনাকে বিভিন্ন তাচ্ছিল্যমূলক অপমানমূলক কথা বলা হয়েছে। আমি বাংলাদেশের প্রশাসনকে বলতে চাই, অনতি বিলম্বে আমি ডাক দিচ্ছি, অনতি বিলম্বে আপনি তাকে গ্রেপ্তার করুন, আপনার গ্রেপ্তার করুন। যদি গ্রেপ্তার না করা হয়, বাংলাদেশের ওলামায়ে কেরাম এই বিষয়টা কখনোই ভালো চোখে দেখবে না। কেন বলা হলো? আরে মিয়া, তুমি নিজেকে আলেম দাবি করো। মুস্তাকুন নবী সাহেব, আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী, আল্লামা মামুনুল হক সাহেব, মাহফুজুল হক সাহেব, আব্দুল কুদ্দুস সাহেব, যে সমস্ত মশহুর ওলামায়ে কেরামের নাম বললাম, এই সমস্ত মশহুর ওলামায়ে কেরামও আব্দুল মালেক সাহেব হুজুরের সামনে বসার যোগ্যতা নিয়ে টেনশন করে, আমার যোগ্যতা আছে কিনা তার সামনে বসার।